আসসালামু আলাইকুম। কি গো মাছ চুরি করছো করতে?
ও মালিক বলতে।
আই সর্বনাশ, এই মালিকের পুষ্করিণীতে মাছ চুরি করলেছিস তোরা?
হ্যাঁ না
তুই মালিকের খোঁজ নাই?
না,
তুই মালিকের তো না কয়ে মাছ চুরি করছিস কে?
আল্লাহ খাই সারে।
খাইয়া পরে দোয়া করবো যদি আরো মাছ ছাড়ে।
I high high রে বন্ধুরা, দেন কি চোরে গিলা খাইয়া বললে দোয়া করবো মালিকের লেগা, মালিকের যেমন মাছ বেশি করে ফুটটা মেজে আরো ছাড়তে পারে। দিয়ে আর কিতে চাই মাশাল্লাহ মাশাল্লাহ, তোর তো মাশাল্লাহ মাছ বড় রে বেটা। এ দুইটা মাছ তোমরা কি দিয়া ধরছো? এটা বসি দিয়া।
জি,
এই বসিটা বন্ধুরা, এই দেখেন একটা বসি খুব সুন্দর। এই বসিটা দিয়া হাইরা কত কষ্ট করে গো মাছটা ধরছে। আচ্ছা মাছটা যে বসিটা মাঝে লাগছে তোমরা বুঝলা কেমনে?
এটা নিচে চলে গেছে, তারপর টান দিছি,
আচ্ছা যখন এটা ইয়া করছে মনে করো যে দি মাছটা মনে করো বসিটা লাগছে,
এটা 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 লাগছে বুদ্ধ লসে বুদ্ধ আমরা এটা তুইলা দিছে, এটা তুলছি বুদ্ধ, এটা হুতার টান দিছে বুদ্ধ উঠতেছে।
ও মানে আগে এটা দিলে পরে এ
এটা উঠলে এবার টান দিলে নিচে বললে এটা হুতারা টান দিয়ে হুতারা টান দিলে বুদ্ধ নি আইপরে উঠছে।
এটা টান মারে নিচে চলে যায়। একবার তো আধা দশ একবার দশ প্লেস ফেললে গেছে লাগা, অনেক কষ্ট করে আনছি।
আচ্ছা ইয়া তুমি বলো, এই মাছটা যখন ঠুকুর দে তো এটা এটা হাতটা দেও কোনটা নিচে যা, এটা এটা এটার নাম কি?
এটা
হুলা। এটা নিচে জায়গা ডুববা গেলে গা
তারপর বুঝি এটা মাছ
এবার মাছ এটা বুঝি যে মাছ এবার
তোমরা বুঝছো মাছ ধরছো। আচ্ছা ও আচ্ছা বন্ধুরা শুনেন, আপনারা বসে দেখে মাছ ধরছেন কিনা আমি অবশ্যই জানি না, তবে এরা থেকে শূন্য নেন, শিক্ষা নেন টেকনিক্যাল কিভাবে মাছ ধরলে বোঝা যায়। বসিটার মাঝে নাকি মাছটাকে ধরছে, দাঁড়াও এই মাছটা লাগছে পরে তখন এই বসি এটা নাকি নিচে ডুববা গেছে গা। তো নিচে ডুববা গেছে গা পরে এরা মনে করছে এটাতে মাছ আছে, তখন এরা টপুস করে ধরে ফেলাইছে নাকি। আচ্ছা তাইলে দিয়ে কয়টা ধরছো?
আটটা কাটটা গেছে দুইটা।
দেখাও দেখাও দর্শকের দেখাও। এ দেখাচ্ছে রে আল্লাহ, তোরা দেখ তো দর্শকে বইয়া রয়েছে রে। দিয়ে আলগিটা দেখাস না, এটা করছ রে।
দুইটা
এই যে এটা দুইটা না আরেকটা কো, এটা তো ওইটাও দেখাও, সবাই দেখবো না তোমরা যে চুরি করে মাছ ধরছো। আরেকবার ফুট থেকে এটা বুঝি কথা। এতে ওসো তে ওসো তে আরেক মাশাল্লাহ। এই যে বন্ধুরা দেখেন দুইটা মাছ ধরছে গো, চুরি করে বলে আনছে। এ দুই মাছ চুরি করে লেছে। আচ্ছা এই শুনো তো, চুরি করে যে খাওয়া ভালো না এটা জানো নি?
না
চুরি করে খাওয়া ভালো না জানো না?
না।
আর যে চুরি করে খাওয়া ভালো না জানো না তোমরা?
জি
জি জানি না, মনতে চাইতাম তো।
জানো? জান I খাই হাই রে আল্লাহ রে, কই যাইতাম গদি মাছ বলে মন চেয়েছে খাইতো, এলাকা চুরি করে খাবি তোরা। আরেকবার যে ঠেয়া দেখি না আদার ফালা, তো তোরা যে দিয়ে না দুইটা লইছস, এই বেটার হাতটা নষ্ট করলি তোরা, কামটা করলি তাতে বেটা লস হয়েছে না তোরা লেগে?
হ্যাঁ
তো যাই না আবার তোরা এটি কিরে করলি? আরে যাই না এটি চুরি করছিস কিরে?
হালাই দেখে না।
জানি না চুরি করছে তুই অনেক কজনে বাক করে নিবি?
আমরা সবাই,
এ কয়জন চুর তোরা না দিয়ে দাঁড়াছেন, কেটা কেটা চুরি করছে?
আমরা তিনজন, আমি হ্যাঁ আমি
না না না, এ কজন চোর? একজন, দুইজন, এই যে একটা চোর, তিনজন, ওই যে একটা চোর, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আউজুবিল্লাহ সাতজন চোর।
আমি সবাই বড় সুর।
তো সাতজন চোর, ওই যে আরেকটা চোর।
আমি আর বড় শুন, আমি ছোট
তো এ চুর করলে তোরা কয়জন রে বাক করে নিবি?
সবাই।
তো এই দুইটা মাছ চুরি করে সবাই বাক করে নিবি। এই দুইটা মাছ চুরি করে সবাই বাক করে নিলেই বা আরো চুরি করে তোর ফোরটিন চুরি করে খাস।
জি
এই ফোরটিন চুরি করস? আল্লাহ রে আল্লাহ, মালিক দেখে না?
না
না
তোরা যে চুরি করস মালিক দেখে না?
না
না।
আই সর্বনাশ, এটা কি কয় না কয়। তে তোরা যে চুরি করে খাইবি শুন, এটি ফাফের কামাইব কেডাডি? মালিকের কাছে আমি কিন্তু কইয়া দেম তোরা যখন চুরি করস।
কিরে
হ্যাঁ শোন, মালিকের পুকুরে খা মাছটি চুরি করে খাইছ, মালিক কি দোয়া করবি?
দোয়া করবো আরো
দোয়া করো,
কি
যদি বেশি।
দোয়া করো মারো যদি মারতে আল্লাহ মাছ দে।
দোয়া করবি? আরো যেন আল্লাহ মাছ দিয়ে চুরি করে খাইতে বেশি করে দাঁড়াস না, মাছ চুরি করে খাওয়ানোর লেগা দিয়ে ধরো। আচ্ছা যাক, বলো শুনা, আজকে তো আমি কয়ে দেই চুরি করছো ভালো কথা, মালিকের মাছ তোমরা আর চুরি করে না। হ্যাঁ অনেক কষ্ট করে মালিকে। আচ্ছা শোনো, মাছটি যে চুরি করছো এতদিন যে যাই চুরি করছো ভালো কথা, আজকে থেকে শোন চুরি করা ভালো না।
বলো হুপি কি বলো শোনো।
আস্তে আস্তে দাঁড়াও, চুরি করা কি ভালো?
না
না
তুমি করে মহাপাপ।
চুরি করা কি ভালো?
না
বাবা
আচ্ছা তো মুআফা, তোমরা শিশু বাচ্চা মানুষ, যেহেতু চুরি কইরা এলাইছো তাইলে তো এখন ভুল বুঝতে পারছো, তোমরা তো এগুলা বুঝো না, ছোট মানুষ।
হা
আচ্ছা এখন তো বুঝছো আমি, তোমরা যে চুরি করে ভুল বুঝছো নি?
জি
হা জি জি।
আচ্ছা এখন আমি বললে আমার কথা শুনবা?
হ্যাঁ।
আচ্ছা আমি যাইছি তোমরা এলাকাত বেড়াইতাম, তোমরা চুরি করলাম আমার তো দেখে খারাপ লাগতেছে। মালিকে আদারটি রাখ। বন্ধুরা দেখেন হারাম, মালিকে কত কষ্ট করে আদার আনে, আদারের যে কত দাম, এখন তো সব জিনিসের দাম। উনি জিনিসটি হেরা চুরি করলে বাচ্চা মানুষ বুঝে না, অন কি করবো?
আগি
যে মালিকের মাছটি চুরি করছে এটা কি সঠিক কামটা করছে?
না না, সঠিক না, সঠিক না, না না না,
আচ্ছা চুরি করা কি ভালো? আচ্ছা আপনি দেখেন মুরব্বী মানুষ, মাছ চুরি করা পাপ না?
পাপ পাপ।
কারণ এইগুলা যে মালিকে আনছে এই বেটার তো অনেক টাকা খরচ গেছে মাছের আদারের।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে এদিকে তোরা এদিকে মাছ চুরি কোনো কিছু চুরি করা কি ভালো? এ চুরি করা তো ভালো না। আচ্ছা হ্যাঁ আর একটু বইলা জানছেন, হ্যাঁ ভবিষ্যতে আর চুরি টুরি করবো নাকি?
আপনারা চুরি টুরি করবেন না? হ্যাঁ,
আর হে দেখো, হে দেখো, হেসুরটা কো, আর হেসুর কো, এ সুর গেছে কয়েকটা।
বুঝলে না? বলো ভালো করে কোন চুরি করবেন?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আপনি তো বললেন
মাছ চুরি করলে গেলাম চালান হইব। আপনি চুরি করবেন?
এটা তো আমার বাপের স্কুলে।
না।
আরে কি দেখুন,
মাগো মায়েরা কষ্ট করে চুরি করে আনছে।
আমরা আজকে
আচ্ছা এই শোনাই, এই এই মুরব্বী না করছে মাছ চুরি করতে, আজকের পর থেকে তোমরা মাছ চুরি করবা?
না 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 জি না।
তোমরা তোমরা ভালোই বানি, কারো বাসা চুরি করবা?
না
কোনো কিছু চুরি করে না। আচ্ছা এ তোমরা কেন ধরো বলে আর জীবনে আমরা চুরি করতাম না।
আর জীবনে চুরি করতাম না।
দুলোকের দুলোতে দুলোতে
হ্যাঁ বলে যদি চুরি করি তাহলে আমরা জিরবা কেটালেন, এ মন থাকবো নি?
চুরি করি আমরা জিবরা
জি।
জি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখেন প্রত্যেকটা লোক ভালো হয়ে গেল। এই যে একজন মুরব্বী চাচা আসছে, তো উনিও নাকি চুরি টুরি করতেন নাকি আমি মাছ চুরি করতেন, তো যাক উনি ভালো হয়ে গেছে গা। উনি যেন আরো বলছে যে আর মাছ চুরি করতো না।
না না, আমি বলছিলাম কি এরা যখন চুরি করছো, চুরি করে ভালো না, চুরি যখন করে লইছে তো আমার হাতে একটা মাছ দিয়ে লাগা মিলিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা আবার এটা আবার জুলুম হয়ে জায়গায় বন্ধুরা, কি কোন এখন যদি বিচার করতে হয় যে চুরি মারলে এবারে হায়ালা, তো এটা জিনিসটা খারাপ হয়ে জায়গা। তো যাই হোক বন্ধুরা, বাচ্চাগুলা ভুল করছে দেখেন, এরকম সময় একটা আপনারা ছিলেন কিনা আমি জানি না, তবে আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখেন। এরা বলে আর জীবনে চুরি করতো না, কথা দিছে, চাচারও কথা দিছে। তবে দুঃখ একটা, চাচা বিচার করতে আয়, আজ চাচা একটা মাছ চাইলাইছে, তো তো চাচা শুরুতে বড় হয়ে গেল। আল্লাহ আল্লাহ। তো যাক বন্ধুরা, সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা যদি ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আপনারা মতামত জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ দিচ্ছি। আল্লাহ হাফেজ।